আসসালামু আলাইকুম বন্ধুরা, Semul_Tech পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ যে যেখান থেকে দেখছো সকলের জন্য রইল শীতের উষ্ণ ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এনআইডি কার্ড। বর্তমান সময়ে দেখা যায় অনেকেরই এনআইডি কার্ড নাই বা এনআইডি কার্ড আছে হারিয়ে গিয়েছে। অনেক নতুন ভোটার আছে যারা এখনো পর্যন্ত এনআইডি কার্ড হাতে পান নাই। এনআইডি কার্ডটি হাতে পাওয়ার জন্য খুব আগ্রহের সহিত বসে আছেন। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে তোমার এনআইডি কার্ডটি তোমার স্মার্টফোনের মাধ্যমে তুমি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আসছো সকলকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে এরকম ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা ভিডিওটি পেয়ে যাও। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো আমরা দেখে নিই খুব সহজে কিভাবে এনআইডি কার্ড আমরা অনলাইন থেকে ডাউনলোড করব স্মার্টফোনের মাধ্যমে, সেটা এখন দেখে নিই। তো প্রথমে যে কাজটি করতে হবে তোমাকে, সর্বপ্রথম তোমার স্মার্টফোনে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যেয়ে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটির নাম হচ্ছে NID ওয়ালেট। এটা লিখে সার্চ দিতে হবে। সার্চ দিলে কাঙ্ক্ষিত অ্যাপটি তোমার সামনে চলে আসবে। চলে আসলে সাথে সাথে তোমার অ্যাপটি তুমি ইনস্টল করে নিবে। তো ইনস্টল হয়ে গেলে সাথে সাথে ওপেন করার দরকার নাই। এটার কাজ কি সেটা আমি ভিডিওর পরবর্তী অপশনে বলে দিব। তো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে এনআইডি কার্ডটি ডাউনলোড করতে হবে। তো সর্বপ্রথম তোমাকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যে লিখতে হবে NID বিডি, এটা লিখতে হবে, লিখে সার্চ দিতে হবে। তো আমি এখন লিখতেছি বন্ধুরা, NID বিডি লিখে সার্চ দিলাম। দেওয়ার পরে বাংলাদেশ ইলেকশন কমিশন যে লেখাটা আছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে বন্ধুরা দেখো এইরকম একটা ইন্টারফেস তোমার সামনে চলে আসবে। আসলে প্রথমে তোমাকে NID অনলাইন সার্ভিস এটাতে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে তো বন্ধুরা দেখো লেখা আছে অ্যাকাউন্ট নেই। তো এখানে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য আমি রেজিস্ট্রেশন অপশনে যে এখানে আমার কাঙ্ক্ষিত NID নাম্বারটি দিতে হবে। এটা এই ফর্মটি সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। তো এখন আমি আমার NID নাম্বারটি দিয়ে দিচ্ছি। NID নাম্বার দেওয়া হয়ে গেলে তারপরে এখানে দিতে হবে জন্ম তারিখ। তো এখানে যে তথ্যগুলো আছে বন্ধুরা সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। তো আমি আমার তথ্যগুলো ফিল আপ করে নিচ্ছি, তোমরা তোমাদের যার যার তথ্যগুলো সঠিকভাবে ফিল আপ করে নিও। তারপরে বন্ধুরা সকল তথ্য দেওয়ার পরে নিচে একটি অপশন আসবে, দেখো এটা একটু জুম করতে হবে। জুম করে এখানে একটি কোড আছে, এই কোডটি প্রবেশ করাতে হবে। এখানে কাঙ্ক্ষিত কোডটি আমি এখন এখানে প্রবেশ করাবো। এই কোডটি সম্পূর্ণ নির্ভুলভাবে লিখতে হবে। তো আমি বন্ধুরা এই কোডটি এখন লিখতেছি সম্পূর্ণ নির্ভুলভাবে।
আমার কোডটি লেখা হয়ে গেল। কোডটি লেখা হয়ে গেলে সাথে এবার কি করতে হবে, কোডটি লিখে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। যে সাবমিট লেখা আছে, তো আমি সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে বহাল যে লেখাটা আছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আরো কিছু ইনফরমেশন তোমার কাছে চাইবে, এগুলো সম্পূর্ণ নির্ভুলভাবে তোমাকে ফিল আপ করতে হবে। যেহেতু প্রত্যেকের ইনফরমেশন আলাদা, তো যার যার ইনফরমেশনগুলো সে নিজে ফিল আপ করে নিও। তো আমি আমার ইনফরমেশনগুলো এখন ফিল আপ করতেছি, এগুলো যেন কোনোভাবেই ভুল না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা আমি লিখতেছি এখন সম্পূর্ণ নির্ভুলভাবে। এখানে লেখার অপশন কম, সবগুলো সিলেক্ট করতে হয়। বন্ধুরা আমার সবগুলো সিলেক্ট করা হয়ে গেল। হয়ে গেলে পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে বন্ধুরা দেখো এখানে একটি মোবাইল নাম্বার দেখাচ্ছে, তোমার ফোনে একটি মেসেজ যাবে। তো আমি এই নাম্বারটি রাখবো না, তুমি চাইলে তোমার নাম্বারটি রাখতে পারো। যেহেতু আমি নাম্বারটি বাতিল করে দিব, তো আমি নাম্বারটি চেঞ্জ করে দিচ্ছি। এখন আমি আমার ব্যক্তিগত নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে আবারও বার্তা পাঠানে ক্লিক করতে হবে। তো আমি এখন বন্ধুরা বার্তা পাঠানে ক্লিক করলাম। বার্তা পাঠানে ক্লিক করার সাথে সাথেই দেখো এখানে যাচাইকরণ কোড দিতে হবে। তো এই কোডটি তোমার মেসেজে চলে গিয়েছে। তো মেসেজ যাওয়ার পরে দেখো বন্ধুরা একশো পাঁচ থেকে একটি এস এম এস আসবে, যেখানে তোমার অনলাইন কোডটি আছে। তো এই কোডটি এখান থেকে কপি করে নিয়ে এখানে বসাতে হবে। তো আমি এখন এই কোডটি এখানে বসিয়ে দেব। বহাল অপশানে আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এখানে লেখা আসছে NID ওয়ালেট, এরা ট্যাপ টু ওপেন ওয়ালেট। এর আগে আমি যে NID ওয়ালেট অ্যাপটি ইনস্টল করেছিলাম, এখন সেই অ্যাপটি কাজে লাগবে। তো আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে দেখো NID ওয়ালেটে ক্লিক করলাম। NID ওয়ালেটে ক্লিক করার পরে এখানে এবার আসছে দেখো বন্ধুরা ফেস, এখানে ছবি দিতে হবে। তোমার একটু ডাইনে বাঁয়ে ঘুরাইলে তিনটা ছবি নিবে, ছবি নিয়ে ঠিক আছে ক্লিক করতে হবে। তো আমি ঠিক আছে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। দেখো বন্ধুরা এখানে আমার নাম চলে আসছে, আমার NID কার্ডের যে নামটি আছে সেই নামটি এখানে চলে আসছে। তোমাদের প্রত্যেকেরই দেখবে এখানে তোমাদের নাম চলে আসবে। তো এখানে সেট পাসওয়ার্ড, আমার যে পাসওয়ার্ডটি আছে সেটা আমি চাইলে এটাই রেখে দিতে পারবো, অথবা চাইলে আমি পরিবর্তন করতে পারবো। তো আপাতত আমি এটা পরিবর্তন করছি না, আমি এড়িয়ে যানে ক্লিক করছি। এড়িয়ে যান অপশনে ক্লিক করলে দেখো বন্ধুরা আমার বিস্তারিত সকল তথ্য, আমার NID কার্ডের বিস্তারিত কি লেখা আছে সম্পূর্ণ তথ্য এখানে চলে আসছে, সবই লেখা আছে। আরও নিচে দেখো বিস্তারিত প্রোফাইল লেখা আছে। তো আমি আপাতত প্রোফাইলে যাচ্ছি না। তো আমার নাম, ঠিকানা, বাসা কোথায়, সবই এ টু জেড সবকিছু লেখা আছে। এবার আমি নিচের দিকে দেখো লেখা আছে ডাউনলোড। এখন আমি জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড অপশানে ক্লিক করব। তো ডাউনলোড অপশানে ক্লিক করার পরে দেখো বন্ধুরা এখানে তিনটা নির্দেশনাবলী আছে।
নতুন নিবন্ধিত ভোটার যাদের জাতীয় পরিচয়পত্র এখনো মুদ্রিত হয়নি তারা বিনা ব্যয়ে জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করতে পারবেন। যারা বন্ধুরা অলরেডি ভোটার হয়েছ কিন্তু ভোটার আইডি কার্ডটি হাতে পাওনি, এই প্রথম অপশানে যে তোমরা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। দ্বিতীয় অপশনটি বন্ধুরা দেখো, যারা ইতিমধ্যে এনআইডি কার্ড পেয়েছো অথচ হারিয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে বা কোনো ক্রমে যে কোনো একটা ইনসিডেন্ট হয়েছে যার কারণে তোমার এনআইডি কার্ডটি নাই, সেটি আবার ডাউনলোড করতে গেলে তোমার নির্দিষ্ট ফি জমা দিতে হবে এবং থানায় একটি জিডি করতে হবে একটি অনুলিপি দিয়ে যে তোমার এনআইডি কার্ডটি হারিয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে, এরকম একটা জিডি করে নির্দিষ্ট ফি জমা দিয়ে তুমি এখান থেকে তোমার এখান থেকে তোমার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবে। আরও একটি অপশন আছে বন্ধুরা, দেখো, যারা সংশোধনের জন্য আবেদন করতে দিয়েছে এনআইডি কার্ড, যারা সংশোধনের জন্য আবেদন করেছে তারা এটি ডাউনলোড করতে পারবে না, কারণ যেহেতু তাদের সংশোধনীতে দেওয়া, সেটা সংশোধন না হওয়া পর্যন্ত তারা এনআইডি কার্ড হাতে পাবে না। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছো কিভাবে খুব সহজে তোমার নিজের এনআইডি কার্ডটি তোমার স্মার্টফোনের মাধ্যমে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিয়ে পাশে থেকো, তোমার ফেসবুকে একটি শেয়ার দিও যাতে করে অন্যদেরও উপকার হয়, কারণ বর্তমান সময়ে এই জিনিসগুলো নিয়ে মানুষ খুব ভোগান্তির শিকার হয়। তোমার মাধ্যমে হতে পারে আরও একটি মানুষের উপকার। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, আমি শিমুল বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।